এদিকে ইতিহাসের ভয়ানক কাণ্ড ঘটল আজ রাতে। আজীবনের জন্য নিষিদ্ধ বিএনপি। এরই মধ্যে কপাল খুলে গেল আওয়ামী লীগের জন্য, পেয়েছে বড় সুসংবাদ।
বর্তমানে এই অন্তর্বর্তীকালের সরকার, আপনার মতো এই অপদার্থ সরকার বাংলাদেশের আর প্রয়োজন নেই। দোষ দিব বাংলাদেশ সেনাবাহিনীকে।
এনসিপির আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হলো।
যে কোনো সময় সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিতে চায়।
আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বিরুদ্ধে প্রশ্ন করে, আমরা তো এদেশে নাই, তাহলে এই ঘটনা ঘটছে কেন? দেশের পুলিশ প্রশাসন যদি আপনাদের কথা না শোনে তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন? আরামায়েশ করার জন্য আপনাদের ওখানে থাকার দরকার নেই।
যে খবর আমাদের সামনে উঠে এসেছে তা এক কথায় অত্যন্ত ভয়ঙ্কর। মোহাম্মদ ইউনূসের দিকে জোর বার্তা যে এবার আপনার পালা, অশান্ত করার পরিকল্পনা এই বাংলাদেশ সরকার বসে করেছে।
বাংলাদেশে বর্তমান যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে না বর্ষকে আর হাত লাগাতে হবে। এখন বাংলাদেশ ভেতরে ভেতরে পুড়ছে। দু সপ্তাহ কি তিন সপ্তাহের মধ্যে বাংলাদেশে একটা চূড়ান্ত ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নির্বাচন কেন্দ্রিক স্থিতিশীলতা বিবেচনা করে আজ থেকে সারা দেশে শুরু হচ্ছে বিশেষ চিরুনি অভিযান। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এই সিদ্ধান্ত জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে এগারো মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
শুরুতে যে ঘটনাগুলো দেখলেন, আমি সেই প্রসঙ্গে একটু পরে আসি।
যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসি।
তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশে বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কি করতেছে, বলি কি প্রিয় নাটক বাদ দিয়ে পদত্যাগ করে ফেলো, কেমন? আপনার মতো এই অপদার্থ সরকার বাংলাদেশে আর প্রয়োজন নেই, কোনো দরকারই নাই। আমি বিএনপি কে দোষ দিব না, আমি আওয়ামী লীগকে দোষ দিব না, জামায়াতকে দোষ দিব না, দোষ দিব আমি এনসিপি, উপদেষ্টা আর হচ্ছে এই অপদার্থ সরকারকে। কেন দিব? আর যদি দোষ দেওয়ার হয় দোষ দিব বাংলাদেশ সেনাবাহিনীকে। কেন দিব? কারণ যেখানে বর্তমানে অন্তর্বর্তীকালে সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও কেন তারা প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে? বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে আপনার কিংবা গ্রামগঞ্জকে কেন্দ্র করে তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প তৈরি করতেছে, তারপরও কেন বাংলাদেশে প্রতিনিয়ত এভাবে চাঁদাবাজি হচ্ছে গ্রামগঞ্জে? কেন?
উল্টো দিকে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভূমিকা নাই। মানে পুলিশ বাহিনী যদি কোনো পদক্ষেপ নিতে যায় তাহলে তাকে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত বিএনপির মুখ থেকে শুনতে হচ্ছে যে আপনার আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর। তাহলে দেশে আইন রইল কোথায়? সাধারণ জনগণের জানের নিরাপত্তা রইল কোথায়? উল্টো দিকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজেস্টিসি ক্ষমতা পাওয়ার পরেও তারা এখন পর্যন্ত বৈশা বৈশা লেভেন চুষ খাইতেছে। তাহলে ম্যাজেস্টিসি পাওয়ার দেওয়ার মানে কি বলেন তো? আপনাদেরকে সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীকে যে যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো অবস্থায় তারা সরাসরি অ্যাকশনে যেতে পারবে, তারা আপনার গ্রেফতার করে নিয়ে চলে আসতে পারবে, রিমান্ডে পর্যন্ত নিতে পারবে, আর ইত্যাদি অনেক অনেক কিছু। তারপরেও আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কেন আজকে খিস খায়া ডিশ দেখতেছে? রিজন কি বলেন তো? আর যদি বলেন বিএনপির কথা, বিএনপি যেভাবে চাঁদাবাজি শুরু করছে এটা আসলে বলার কোনো ভাষা নাই। কেমন? মানে বর্তমান তারেক জিয়ার নামে এই স্লোগান পর্যন্ত দিচ্ছে যে তারেক জিয়া মানে টিনের চালে কাউয়া, তারেক জিয়া আমার, ওই যেটা আছে সেটাই, এই ধরনের স্লোগান পর্যন্ত শুনতে হচ্ছে তারেক জিয়াকে। দেখেন, একটা সরকার মানে দেশটা তো পরিচালনা করে, তাই না? এখানে বিএনপি কে কেন লাগাম টেনে ধরতে পারতেছে না, কিংবা বিএনপির চাঁদাবাজদের কেন বর্তমান লাগাম টেনে ধরতে পারতেছে না এই অন্তর্বর্তীকালে সরকার? কই সরকারে তো বিএনপি নাই, সরকারে তো আওয়ামী লীগ নাই, সরকারে তো জামায়াতও নাই, তো সরকার আছে কেনা? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। তো ইউনূস কেন বর্তমান এগুলো করতে পারতেছে না, বা ইউনূসের বাহিনী দিয়ে কেন বর্তমান এগুলা নিয়ন্ত্রণে আনতে পারতেছে না? এই অপদার্থ সরকার বাংলার জনগণ আর ইতিহাসে কখনো দেখে নাই, ইতিহাসে কখনো দেখে নাই। একশো বছর না, যতদিন এই বাংলাদেশ থাকবে, দুনিয়া থাকবে, ততদিন মানে এই ইউনূস সরকারে যখন নাকি নাম নেবে সবার আগে একটা মুখে গালি আসবে, মানে গালি দিয়ে তারপর হচ্ছে সরকার নাম নেবে মানুষ। মানে এতটা পচে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর সেনাবাহিনীর কথা কি বা বলবো, তাদের ম্যাজেস্টেসি পাওয়ার দেওয়া হয়েছে ল্যাবেন চোষ খাওয়ার জন্য, যাতে তারা ভালোভাবে আপনার নির্বাধায়, যাতে কোনো বাধা সৃষ্টি না আসে চারদিক দিয়ে, তারা যাতে ল্যাবেন চোষ খেতে পারে। এটাই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। তো কি করবেন এই ক্ষমতা দিয়ে? কি দরকার এই ম্যাজেস্টেসি পাওয়ার দিয়ে? হ্যাঁ, আর ওই যে মিটফোর্ডের সামনে যে ভাঙাড়ি ব্যবসায়ীকে মারা হয়েছে, উনিও একজন কর্মী ছিল যুব দলের। যাই হোক, এক দল আরেক দলকে মারছে, মানে এক দলের কর্মী আরেক দলকে মারছে। তবে এটা কখনো মানুষের কাতারে পড়ে না, এটারও জবাবদিহিতা করতে হবে। কেমন? ওই বহিষ্কার করে মানে তাদের পরিবার আত্মীয়স্বজন সবাইকে একদম এতিম করে ফেলাইছে, তাই না? তার ওয়াইফকে বিধবা বানায় ফেলাইছে, বাচ্চাগুলাকে এতিম করে ফেলাইছে। তো এখন দল থেকে যে বা যারা হত্যা করছে ওদেরকে বহিষ্কার করলে কি না করলে কি? তো বহিষ্কার করলে কি সবকিছু সমাধান? সমাধান তো নয়। করতে হবে ওদেরকে জনসম্মুখের মাঝখানে ফাঁসি দিয়ে দেন, ফাঁসি দিয়ে দেন, ডিরেক্ট ফাঁসি দিয়ে দেন।
যদি পারেন, বিএনপি যদি পারে একটারে যদি ফাঁসি দিতে পারে, এটা তো আসলে বিএনপির মাধ্যমে ক্ষমতা নাই, বিএনপি চাইলেও ফাঁসি দিতে পারবে না, ফাঁসি দিতে হবে ডক্টর ইউনূসকে। তো ইউনূস যদি একটারে ফাঁসি দিতে পারে, দেখবেন বাংলাদেশের মানে বিএনপির নেতৃত্বে যদি হয় এই কাজ যদি ঘটাতে পারে, তাহলে এক হাজারটা যদি মনে করেন চাঁদাবাজ থেকে থাকে, সব কটা রটের মতো সোজা যাবে, একদম তীরের মতো মনে করেন সোজা যাবে, তীরের মতো, একটু বাঁকা থাকবে না, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। তো এর জন্য বললাম ডক্টর ইউনূস নাটক বাদ দিয়ে পদত্যাগ করে চলে যান, কারণ আমাদের জানের নিরাপত্তা হাজার হাজার গুণ বেশি। আপনার নিরাপত্তা দিবে আপনার বাহিনী, কিন্তু আমাদের জানের নিরাপত্তা কি দিবে? আমার মা বোন তো যাবে বাজার করতে, তাদের জানের নিরাপত্তা দিবে কে? কে দিবে? আপনি দিবেন? আপনার সরকার দিবে? কই দিবে না তো, দিবে না, কখনোই দিবে না। অতএব আপনি চলে যান। আপনার মতো অবৈধ সরকার আর এই অপদার্থ সরকার আমাদের আর প্রয়োজন নাই।
যে কোনো সময় সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিতে চায়। এত সহজ হবে না জানি, কিন্তু তিনি চাচ্ছেন। শুধু ওয়াকার চাচ্ছেন সেটা না, অনেকেই চাচ্ছেন। কারা চায়? আওয়ামী লীগ চায়, জাতীয় পার্টি চায়। প্রকাশ্যে বলতে শুরু করেছে। দর্শক, সেনাপ্রধান ক্ষমতা নেয়ার জন্য যে গ্রাউন্ড দরকার সেই গ্রাউন্ড ওয়ার্ক চলছে, অনেকটা রেডি। ডিজিএফআই ঠান্ডা মাথায় কাজ করছে। নানান পক্ষ মিস্টার ওয়াকারুজ্জামানকে আমন্ত্রণ জানাচ্ছেন যাতে তিনি ক্ষমতা নিয়ে যান। কি হতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে, দুইটা খবর। দেশবাসী আজ সেনাপ্রধানের দিকেই তাকিয়ে আছে জাতীয় পার্টির একাংশ, রওশন এরশাদপন্থী। তারা সংবাদ সম্মেলন করে বলছে, এই যে বিএনপি চাঁদাবাজি, হত্যাকাণ্ড, মধ্যযুগীয় কায়দায় পাথর মেরে হত্যা করছে বিএনপি, আবার তার নিজ দলের নেতাদের রগ কেটে হত্যা করছে, গুলি করে হত্যা করার পর রগ কাটছে। এই বিষয়গুলোকে একত্র করে বলছে যে সেনাপ্রধানের দিকে জাতি তাকিয়ে আছে, মানে তার উচিত পাওয়ার টেক ওভার করা। আরেকটা খবর, প্রজ্ঞাপন জারি, সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা বাড়লো আরো দুই মাস। তো দর্শক, সহজ হিসাব দেখেন, সেনাবাহিনী মাঠে আছে উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, কিন্তু তারা কিচ্ছু করছে না, শুধু মোটরসাইকেল ধরে ট্রাফিকের কিছু কাজ করে, তাছাড়া চাঁদাবাজি দমনে, সন্ত্রাস দমনে in spite of having magistracy power সেনাবাহিনী কিচ্ছু করছে না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সেনাবাহিনী চায় দেশে অস্থিতিশীলতা থাকুক, অস্থির পরিবেশ থাকুক, যাতে জনগণ ফিল করে যে না, দেশের যে পরিস্থিতি এটা এই সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, আর নির্বাচনে তো প্রশ্ন আসে না। বিএনপি যেটা বলছে ওটা তো ফালতু কথা, যে নির্বাচন দিয়ে দিলে সমস্যা, নির্বাচন দিয়ে দিলে সমস্যা বাড়বে। দ্বিতীয় কথা, এই পরিস্থিতিতে নির্বাচন হবেই না। হয়তো ওয়াকার জানেন যে আসলে নির্বাচন ওটা ফাও কথা, বিএনপির থিওরি ফাও। মানুষ অতিষ্ঠ এক পর্যায়ে বলবে যে সেনাবাহিনীর বিকল্প নেই, কারণ আমরা শান্তিতে থাকতে চাই, আমার বাঁচার গ্যারান্টি চাই, রাস্তাঘাটে নির্বিঘ্নে চলতে চাই, আমি ব্যবসা বাণিজ্য করতে চাই। তো বিএনপি সন্ত্রাসের কাছ থেকে বাঁচতেই মানুষ এক পর্যায়ে সেনাবাহিনীকে চাইবে, এটা সেনাবাহিনীর ধারণা। এই কারণে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সত্ত্বেও তারা ইউনূস সরকারকে সহযোগিতা করছে না।
কিন্তু সেনাবাহিনী যদি চায় এক সপ্তাহের মধ্যে বিএনপির চাঁদাবাজদের পিটিয়ে পাছা লাল করে দিতে পারে, পরিস্থিতি একদম শান্ত করে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। এর মানে কি সেনাবাহিনী চায় না? সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও দেখবেন যে পুরান ঢাকার মিটফোর্ডে যে ঘটনা, এখানে তিনি বলছেন এটা ডিজিএফআই ঠান্ডা মাথায় ঘটিয়েছে, কারণ ডিজিএফআই চায় যে পরিস্থিতি এভাবে অশান্ত হোক যাতে তাদের ক্ষমতা নেওয়ার গ্রাউন্ড তৈরি হয়, বা মানুষ চায়। কারণ ঘটনাটা ঘটেছে নয় তারিখ, সামনে এসেছে দুই তিন দিন পর। আবার মিডিয়াগুলো কেন এটা সামনে আনেনি, ওখানে কারা রেকর্ড করেছে, সিসিটিভি ফুটেজ কারা দিল, অনেক হিসাব নিকাশ আছে যেগুলো দেখিয়ে দীর্ঘ আলোচনা ইলিয়াস বোঝানোর চেষ্টা করেছেন। এগুলো ডিজিএফআই এর খেলা, ইচ্ছা করে তারা দেশের পরিস্থিতি অশান্ত করছে, তারা স্যাবোটাজ করছে আর বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর নির্লিপ্ত ভূমিকা পালন করছে। এরই মধ্যে সেনাবাহিনী যেটা চায় সেটা জাতীয় পার্টির রওশন এরশাদপন্থীরা বলছে, আওয়ামী লীগের লোকজন বলছে যে ওয়াকারের দিকে তাকিয়েছে জাতি, ওয়াকার পাওয়ার টেক ওভার করুক। আওয়ামী লীগ কেন চায়? খুশি খুশি এই কারণে যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে ওয়াকার, এবং ওয়াকার ক্ষমতা নেওয়ার পর যে নির্বাচন দিবে সেই নির্বাচন দিল্লি দূর, এবং সেই নির্বাচন যেভাবে হোক আওয়ামী লীগকে তারা রাখবে, এই আশায় আওয়ামী লীগ ওয়াকারকে চায়। এটা হচ্ছে হিসাব নিকাশ। তো দর্শক, দেশবাসী আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাবনতিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টি রওশন এরশাদপন্থী। এই পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবি জানিয়েছে দলটি। সেনাবাহিনীকে তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আরো দুই মাস বাড়িয়েছে, এটা তো আমি এইমাত্র বললাম। তাহলে তারা সেনাবাহিনীর দিকে জাতি তাকিয়ে আছে, এটা বলতে মূলত পরোক্ষভাবে আমন্ত্রণ জানাচ্ছে যে আপনারা পাওয়ার নেন, সেনা শাসন কায়েম করেন। বিশেষ করে তিন আগস্ট কেন্দ্রিক একটা বড় পরিকল্পনা আছে। জুলাই সনদ যদি হয় তাহলে সরকার বিপ্লবী সরকারে টার্ন করতে পারে, রূপান্তরিত হতে পারে, তখন সেনাবাহিনীর সংস্কারে হাত দিতে পারে সরকার। এই জন্যে যাতে জুলাই সনদ না হয়, that means বিপ্লবী সরকার না হয়, এগুলো ঠেকানোর জন্য ওয়াকার চেষ্টা করতে পারে ভারতের প্রেসক্রিপশনে। তো আমার মনে হয় যে ওয়াকার কেন, ওয়াকারের বাপে কবর থেকে উঠেও পারবে না। আমি জানি না যে ওয়াকারের বাপ জীবিত কিনা, তো ওয়াকারের বাপ যদি মুজিবকে ধরি, মুজিব কবর থেকে উঠে পারবে না। তরুণ প্রজন্ম, ছাত্র জনতা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে। সেনাবাহিনী একদিনও টিকতে পারবে না, পাওয়ার নিতেই পারবে না। ট্যাঙ্ক নিয়ে বেরোবে, ট্যাঙ্ক আমার বাচ্চা ছেলেরা ভেঙে চুরি খেয়ে ফেলবে। সেনা অভ্যুত্থানের যুগ বাংলাদেশে নাই, ওগুলো দিবা স্বপ্ন। এই জন্য রাস্তা একটাই, সবচেয়ে ভালো হয় জাতীয় সরকার জুলাই সনদের ভিত্তিতে সবাই মিলে দেশটা চালাক, দেশটা পুনর্গঠন করুক, সেনাবাহিনী সংস্কার হোক, সেনাবাহিনী সহায়তা করুক, দেশটাকে গড়ে তুলতে সেনাবাহিনী আমাদের পার্ট হোক, আমরা চাই এটা।
দর্শক, ওই রওশন এরশাদ মন্ত্রীর সামনে আসছে, আবার জাতীয় পার্টির ওই মহাসচিব বানানো হয়েছে তুলনামূলক ক্লিন ইমেজের সে পাটোয়ারিকে, শামীম হায়দার পাটোয়ারিকে, এগুলো সেনাবাহিনী খেলা হতে পারে। তো দর্শক, এই যে খবরটা, বাংলাদেশ সেনাবাহিনীকে কমিশনপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরো দুই মাস বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে, অথচ এগুলো কোনো কাজ নেই। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত তারা সারা দেশে এই ক্ষমতা কাজে লাগাতে পারবেন। কিন্তু জনগণের মন্তব্যগুলো দেখেন, ট্রাফিকের কাজে কাজ করানোর বাদ দিন, দেশ রক্ষায় কাজে মনোযোগ দিন। এত বড় একটা বাহিনী দিয়ে ট্রাফিকের কাজ করলে আমরা আমার মনে খুব কষ্ট লাগে, জনগণের মন্তব্য। এর মানে এই সেনাবাহিনী দেশ রক্ষায় কাজ করছে না, তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আজীবন থাকা দরকার। একজন লিখছেন তো লাভ কি, একজন আইনজীবী লিখেছেন সেনাবাহিনী মাঠে থাকা অবস্থাতেও এত হত্যাকাণ্ড হচ্ছে, একজন প্রকৃত সন্ত্রাসী বা খুনি এখনো গ্রেপ্তার হয়নি, তাহলে কি লাভ সেনাবাহিনীকে এভাবে মাঠে রেখে মিস্ট্রিসি পাওয়ার দিয়ে? মিস্ট্রিসি পাওয়ার দিয়ে কি হবে? আমাদের তো জানমালের নিরাপত্তা ছিল না কোনোদিন।
এনসিপির আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হলো। যখন চাঁদাবাজি নিয়ে এত কথা হচ্ছে, সর্বশেষ মিটফোর্ডে চাঁদাবাজিকে কেন্দ্র করে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটলো, যদিও সেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে চাঁদাবাজি নয়, ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্ব, কিন্তু পরিবারের পক্ষ থেকে স্পষ্ট দাবি করা হচ্ছে যে চাঁদাবাজি মাসে বিশ লাখ টাকা দেয়ার, যে বিশ লাখ না দুই লাখ টাকা মাসে দিতে হবে চাঁদা, এরকম একটা ভাঙাড়ির দোকান, সেইটাকে কেন্দ্র করেই সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে। সেই ঘটনাটাকে যখন আমরা জাতির সব থেকে দুর্ভাগ্যজনক বড় ঘটনা এবং বাংলাদেশের ইতিহাসে সব থেকে নির্মম হত্যাকাণ্ড গুলোর মধ্যে অন্যতম, সম্ভবত প্রথম স্থান অধিকার করতে পারে সেরকমটা ভাবছি। চাঁদাবাজির বিরুদ্ধে যখন আমরা এনসিপি সহ এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী আন্দোলন সকলের মিছিল দেখছি এবং চাঁদাবাজির বিরুদ্ধে বলতে গিয়ে তারা বিএনপির বিরুদ্ধেই একচ্ছত্র আধিপত্য বিস্তারের যে মিছিল করছে, যে শোডাউন করছে, তাতে বিএনপি এক ধরনের বিপাকেই পড়ে গেছে। সেরকম পরিস্থিতিতে এনসিপির এই আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির রহস্য যে ভিডিওর মাধ্যমে চলে আসলো, এর পরে আর আমাদের কি বলার থাকতে পারে? এতদিন এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে চাঁদাবাজির কোনো কিছুর সঙ্গে তারা জড়িত নয়। এমনকি আজকের পত্রিকা খুললেও এনসিপি নেতা নাহিদ ইসলামের বক্তব্য পাওয়া যাবে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন, চাঁদা জুলাই অভ্যুত্থান চাঁদাবাজিদের জায়গা, চাঁদাবাজদের জায়গা দেওয়ার জন্য হয়নি, এমন ভালো ভালো কথা তার মুখ থেকে শুনছি। তখনই এই ভিডিওটা ভাইরাল হলো। কি বলার থাকবে এখন এনসিপির? আর আমাদেরই বা কি প্রত্যাশা থাকবে এই সোনার ছেলেদের কাছ থেকে, যাদেরকে আমরা আগামীর স্বপ্ন বাস্তবায়নের কারিগর ভাবছি? কি হলো বসুন্ধরায় ঘটে যাওয়া সেই ঘটনার পেছনের কাহিনী কি, একটু জানার চেষ্টা করব এই ভিডিওতে। ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেটার নেপথ্যের খবর নিয়ে সংবাদ করেছে আরটিভি। আরটিভি অনলাইনে স্পষ্ট এই চাঁদাবাজির ঘটনার নেপথ্যের কাহিনীগুলো তুলে আনা হয়েছে। ঘটনাটা ঘটেছিল বসুন্ধরা এলাকায়। সেই ব্যাপারে একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর আংশিক অংশটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ভিডিওটা দেখে নিলে আমার মনে হয় যে আলোচনাটা করতে সুবিধা হবে।
হ্যাঁ ভাইয়া, এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, দশ ছিল, দশ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। সাত লাখ টাকা আছে।
ভাই ভাই কি ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু সাত আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানে তো সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
সেই ভিডিওতে কি দেখা যাচ্ছে, যে এই ভিডিওতে যে নায়কের চেহারাটা দেখা যাচ্ছে তিনি এনসিপির কেন্দ্রীয় সদস্য। চাঁদাবাজির অভিযোগে যে ভিডিওটা এসেছে চলতি বছর চোদ্দই মে বসুন্ধরা আবাসিক এলাকায় ধারণ করা এই ভিডিও। এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে সাত লাখ টাকা গ্রহণ করছেন সেই ভিডিওতে। তখন ওই নারীকে বলতে শোনা গেল কি যে এখানে সাত লাখ টাকা আছে, দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল, ম্যানেজ করতে পারিনি, ক্রাইসিস চলছে, বুঝেনি তো। এনসিপি নেতা বললেন যে ভাইকে বলেছেন? জবাবে নারী বলল হ্যাঁ বলেছি, ভাই জানে। সেই ভাইটাকে সেই রহস্য উদ্ঘাটিত হয়নি। যে নারী এই ভিডিওটা করেছেন এবং চাঁদা দিয়েছেন, তখন তাৎক্ষণিকভাবে সাত লাখ টাকা যে চাঁদাটা দিয়েছেন, দশ লাখ টাকা ওই ওই খ্যাপে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সাত লাখ টাকা তিনি দিতে পেরেছেন এবং ভাইকে সেটা জানিয়েছেন। সেই নারী জানিয়েছেন যে বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে আটচল্লিশ লাখ টাকা চাঁদা তিনি দিয়েছেন। আটচল্লিশ লাখ টাকা চাঁদা দিয়েছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো প্রজেক্ট দেয়া হয়নি। এদিকে এনসিপি নেতার টাকা গ্রহণকে চাঁদাবাজি হিসেবে উল্লেখ করে ফেসবুকে যে ভিডিও পোস্ট হয়েছে সেই ভিডিওর ব্যাপারে বহু কথা হচ্ছে, রাজনৈতিক দলের মধ্যেও অনেক কথা হচ্ছে। এর আগে এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে এগারো মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই খুবই বেদনাদায়ক এবং দুঃখ নিয়ে আমাদের ভাগ্যে, আমাদের কপালে আবার আসছে অপারেশন ডেভিল হ্যান্ড, যেটা একবার এসেছিল আওয়ামী লীগকে গায়েল করার জন্য, স্পেশালি সেই শেখ মুজিবের এলাকাকে দমন করার জন্য। কিন্তু তখন দমন করা হয়েছে শেখ মুজিবের আওলাদদেরকে, আর এবার দমন করা হবে অন্যদেরকে। অন্যরা কারা? আমি, আপনি, আমরা, আমাদের সাথী সঙ্গীরা, তারাই কি এবার টার্গেট অপারেশন ডেভিল হ্যান্ডের? এই বিষয়টা নিয়েই আমি কথা বলবো এই পর্বে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ধৈর্য এবং ওনার চেষ্টা, ওনার ভালোবাসা, মমতা যতটাই আমাদেরকে দিচ্ছেন ততটাই আমরা ওনার ঘাড়ে উঠে যাচ্ছি।
আন্তর্জাতিক অঙ্গনের এই সুনামধন্য ব্যক্তিটা সুন্দর এই রাষ্ট্রটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের অনেক অনেক আন্তর্জাতিক বড় বড় চাপ থেকে রাষ্ট্রকে যখন রক্ষার জন্য উনি ব্যস্ত, ভারতের বিভিন্ন ধরনের বাংলাদেশের উপরে কূট চালগুলাকে যখন উনি একটা একটা করে ধ্বংস করে দিচ্ছেন, নরেন্দ্র মোদীর ঘুম যখন তিনি হারাম করে দিচ্ছেন, চায়না, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ নয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে একটি সম্মানের আসনে নেওয়ার জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সকল প্রচেষ্টা ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আগামীতে রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে আসতে চান তারাই। এটা হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে অন্য কোনো দল। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিও এ থেকে রক্ষা পাবে না। যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলে, আর সেই দলগুলাতে ঢুকে দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে অশান্তির একটার পরে একটা ঢেউ আসছে, আর প্রত্যেকটা ঢেউই খুব শান্ত নর্ম মেজাজে সময়গুলা অতিবাহিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে জাতির উদ্দেশ্যেও কোনো কথা বলছেন না তিনি, শুধু কলম দিয়ে এক লাইন লিখে দিচ্ছেন, আর সেই এক লাইন লেখাই যেন আমাদের জন্য আগামীতে একটি বড় মাপের ঢেউ আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় অপারেশন ডেভিল হ্যান্ড টু, যেটা ডেভিল হ্যান্ড ওয়ান ছিল আওয়ামী লীগের জন্য, এবারে ডেভিল হ্যান্ড টু থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, চব্বিশের মুক্তিযোদ্ধাদের জন্য, যারা চব্বিশ সালে মুক্তিযুদ্ধ করে দেশ শাসন করেছিলেন, দেশকে ক্ষমতা আওয়ামী লীগ থেকে বের করে এনেছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে এই অপারেশন ডেভিল হ্যান্ড টু এর মধ্যে পড়ে যাবেন। কারণ আপনারা এরই মধ্যে এগারো মাসে বহু অন্যায়, বহু অপরাধ করেছেন। এবার আপনাদের কোনো দলীয় পরিচয় থাকবে না, থাকবে শুধু অপরাধীর পরিচয়। অপরাধী কে, তার বাবার নাম কে, তার ঠিকানা কি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। অপারেশন ডেভিল হ্যান্ড ওয়ানটা হয়েছিল শুধুমাত্র বৃহত্তম ফরিদপুর জেলার কিছু অংশে, যেখানে শেখ মুজিবের উত্তরসূরিরা উৎপাত বেশি করেছিলেন। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই উৎপাত আমরা দেখেছি, সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন, এই সমস্ত কিছুকে দমন করার জন্য অপারেশন ডেভিল হ্যান্ড ওয়ান এসেছিল। আর এবার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা নয়, রাষ্ট্রকে যখন তিনি পূর্ণ গঠন করছেন, রাষ্ট্রটিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই এগিয়ে নেওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংবিধান পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা রাষ্ট্রপতিকে পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার গঠন করতে, সেখানেও তারা অস্বীকৃতি। নির্বাচন আর নির্বাচিত হয়ে একাই তারা দেশ শাসন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ, ব্যাংকার মানুষ, অর্থনীতিবিদ, ওনার রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর যোগ্যতা নাই, উনি যোগ্য মানুষ নয় রাষ্ট্র চালানোর। বয়স চৌরাশি পঁচাশি, পঁচাশি এখন হয়ে গিয়েছে, চৌরাশিতে দায়িত্ব নিয়েছে। এই সমস্ত কথাবার্তা বলে মিডিয়াতে বুদ্ধিজীবীদেরকে লেলিয়ে দিয়ে, বামপন্থী বুদ্ধিজীবীদেরকে হায়ার করে, মিডিয়াকে হায়ার করে যে কথাবার্তাগুলো হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং যে কথাবার্তা হয়েছিল এই চব্বিশের বিজয়ী সেনাদের বিরুদ্ধে, বিজয়ী অধিনায়কদের বিরুদ্ধে, বিজয়ী তরুণদের বিরুদ্ধে, যাদেরকে বলা হয় বাচ্চা বাচ্চা শিশু, তোমরা চব্বিশের প্রয়োজনে রাস্তায় এসেছিলা, এখন তোমরা বই খাতা নিয়ে আবার কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেরত যাও। যাদেরকে অবহেলা, যাদেরকে প্রতিহিংসা, যাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, আজকে তাদের পক্ষেই চলে আসবে অপারেশন ডেভিল হ্যান্ড টু। হয়তোবা এই তরুণদের ভিতরেও পথ হারাইয়ে যদি কেউ থাকে, তাদেরকেও রক্ষা করবে না, ছাড় দিবে না operation devil hunt two. Operation devil hunt two কোনো বিতর্কিত হবেন না। তারা তাদের ইজ্জত, সম্মান, এই পোশাকের মর্যাদা, সেনাবাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী হিসাবেই আগামীতে আসছে এই অপারেশন ডেভিল হ্যান্ড টু। এটার জন্য সময় সর্বোচ্চ আমি মনে করছি যে হতে পারে পাঁচই অগাস্ট পর্যন্ত। পাঁচই অগাস্ট পর্যন্ত কূটনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কূটনৈতিক বুদ্ধিতে, কূটনৈতিক পরামর্শে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সাথে সর্বোচ্চ সমঝোতায় আসার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার সমঝোতায়, সবার আন্তরিকতায় যদি পাঁচই অগাস্টের ভিতরে নতুন সংবিধান দেওয়া যায়, রাষ্ট্রকে নতুনভাবে পরিচালনা করা যায়, চুপ্পুকে বাতিল করে নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা যায়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।